Hello guys, welcome to my blog. তো সবাইকে শুভ সরস্বতী পুজো ও সাথে ভ্যালেন্টাইন্স ডের অনেক শুভেচ্ছা। তো গাইস, আপনারা জানেন আমি একটা গ্রাম থেকে বিলং করি। সো আজকে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য অনেক লেট করে ফেলেছিলাম। বাড়ির পাশে এক বাড়িতে পুজো ছিল, বাট আমার ভাগ্য হয়নি পুজো দিতে, অঞ্জলি দিতে। তো অনেক কিছু করে দৌড়োদৌড়ি করে শেষে দুপুরবেলা চলে আসলাম আমাদের গ্রামের এক কোণে প্রত্যন্ত এক স্কুলে, এস এস কে স্কুলে। তো দেখতে পাচ্ছেন আমি এখন স্কুলের ভেতরে যাব, পুরোহিত মশাই এসে গেছে। তো ফাইনালি অঞ্জলিটা দিতে পারলাম। তো চলুন দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে স্কুলের ভেতরে চলে এসেছি। পুরোহিত মশাই মন্ত্র করছে, বাচ্চা কাচ্চারা সব পুজোর জন্য বসে গেছে। এখন অঞ্জলি দিব। আমার সাথে আছে আমাদের এই স্কুলের ম্যাডাম হেড, আমার বৌদি, আমার সঙ্গে আছে আমার পিসি। তো আমি আজকে সবার সঙ্গে অঞ্জলি দিচ্ছি গাইস। হ্যাঁ, সঙ্গে থাকুন বন্ধুরা। এখানে যা আয়োজন আছে খিচুড়ি খাওয়া থেকে সব কিছু দেখাবো, চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুজো হচ্ছে, পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, বাচ্চারা বসে। তো দেখছেন এই যে প্রতিমা সুন্দর। তো ফাইনালি বসে যাব অঞ্জলি দিতে। তো বন্ধুরা, ছোট স্কুল পিসিদের, পিসি আমাদের স্কুলের চার্জে ম্যাডাম, আমার এক বৌদি, হ্যাঁ সিনিয়র হেড ম্যাডাম। তো দেখতে পাচ্ছেন আমাদের অঞ্জলি শেষ। তো যদিও হোমের ব্যবস্থা নাই তাই ফোঁটা দিতে পারিনি, অন্য কোনো জায়গায় ফোঁটা দিয়ে দেবো। হ্যাঁ, খুবই অল্প স্টুডেন্ট নিয়ে এই স্কুল, একদম প্রত্যন্ত গ্রামের ভেতর। হ্যাঁ, তো এখন দেখব খিচুড়ি রান্না হয়ে গেছে মনে হয়। তো আমাদের পুজো শেষ, ব্রাহ্মণ মশাই চলে গেলেন অন্য জায়গায়। তো দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চারা সবাই খুব খুশি। হ্যাঁ হ্যাঁ আমার পিসি, আমার বৌদি, হ্যাঁ স্কুলে আসলাম আমি, ওনারাও খুব ভালো পেলো আর কি। তো চলুন দেখাচ্ছি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খিচুড়ি কতটা কি হলো। খিচুড়ি হয়ে গেছে প্রায়, মোটামুটি কমপ্লিট, সবজি হচ্ছে। হ্যাঁ কাকিমা, খিচুড়ি কমপ্লিট নাকি? খিচুড়ি দুটোই কমপ্লিট। তো আমাদের এই গরিবানা স্কুলে এই পিসিদের আসছি আমি, দেখতে পাচ্ছেন কাকিমারা খুব তাড়াতাড়ি অনেক আগেই কমপ্লিট করে রেখেছে। হ্যাঁ, অলরেডি খিচুড়ি হয়ে গেছে, এখন সবজি হচ্ছে ঘাট। হুম, তো এরপরে বাচ্চারা বসে গেছে খাওয়ার জন্য। তো দেখাচ্ছি, সঙ্গে থাকুন। বাচ্চা কাচ্চারা এখন প্রসাদ খাচ্ছে, ফলমূল, এরপরে খিচুড়ি খাবে। তো পিসি দিয়ে দিচ্ছে, এরপরে আমিও বসে যাব, প্রসাদ নেবো একটু, তারপর এখান থেকে চলে যাব গাইস। তো সবাইকে শুভ সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডের অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে কাটাবেন দিনটা, এনজয় করবেন, পরিবারের সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে থাকবেন।